আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনি মূলত Forsage নিয়ে কিছু আলোচনা করে দিব এবং Forsage থেকে আপনারা কীভাবে কি ইনকাম করবেন এবং কীভাবে ভালো পরিমাণে একটা ইনকাম করবেন সেই প্রসেসটাও নিয়েও আলোচনা করে দিব। তো সেক্ষেত্রে অনেকে বলতেছেন Forsage নাকি প্রচুর পরিমাণে ইনকাম দিচ্ছে। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে ছোট্ট একটি অনুরোধ করতে চাই, এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই Subscribe করে পাশে থাকা Notification bell আইকনটি অল করে দিবেন, যাতে করে যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি আমরা সব ভিডিও কিন্তু আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন।
There. Subscribe to my channel. And also press this bell icon.
সো আপনাদের আরও একটি বিষয় মনে রাখতে চাই, সেটি হচ্ছে যে এইখানে দেখতে পাচ্ছেন আমি 2 দিন আগে একটি ভিডিও শেয়ার করেছিলাম, অ্যাকাউন্ট করলে পাচ্ছেন 42 টাকা, প্রতি রেফারে পাচ্ছেন 30 টাকা। তো এখানে অ্যাকাউন্ট করলে বর্তমানে আপনি এখানে 70 টাকা পাবেন এবং প্রতি রেফারে আপনি 40 টাকা করে পাচ্ছেন। তো সেক্ষেত্রে কেউ এই ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা করে রাখুন, 100% কিন্তু এটা পেমেন্ট করবে এবং আগামী মাসে কিন্তু মার্চ মাসের 2-1 তারিখে কিন্তু তারা পেমেন্টটা করা শুরু করবে। সেক্ষেত্রে আপনারা কেউ এই ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি এইখান থেকে একটি অ্যাকাউন্ট করে রাখুন, 100% কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। এবং যে টোকেনটা পাবেন PUML টোকেনটা, সেই টোকেনটা আমার কাছে সেল দিয়ে আপনি সরাসরি বিকাশের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। তো আমরা এখন চলে যাবো আমাদের ভিডিওর মূল টপিকে। সো Forsage থেকে অনেকে অনেক প্রকার ইনকাম করতেছেন এবং অনেকে কথা বলতেছেন, ভাই আমি Forsage থেকে এরকম ইনকাম করতেছি ওরকম ইনকাম করতেছি, অনেক বিষয় নিয়ে কিন্তু অনেকে আলোচনা করতেছেন। তো সেক্ষেত্রে Forsage নিয়ে আমার কিছু ধারণা রয়েছে এবং আমি Forsage যেহেতু অ্যাকাউন্টটা করে নেই এবং না করার একটি কারণ আছে, যেহেতু আমি Forsage থেকে কোনো মানে Forsage হচ্ছে যেহেতু একটি ভালো সাইট, ভালো সাইট অনেকে মনে করতেছে ভালো সাইট, ঠিক আছে, কিন্তু আসলে প্রথম দিকে এটি ভালো ছিল, কিন্তু পরের দিকে বা এখন যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু Forsage থেকে কিন্তু ইনকামটা প্রচুর পরিমাণে কমে গেছে এবং Forsage থেকে মূলত ইনকাম হয় আপনার রেফারের মাধ্যমে। সো Forsage থেকে যেহেতু রেফারের মাধ্যমে ইনকামটা হয়, তো সেক্ষেত্রে এখানে কিন্তু কিছু সমস্যা রয়েছে। সমস্যা বলতে এখান থেকে যদি আপনি ইনকামটা করতে চান তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই কয়েকটা রেফার করতে হবে। কয়েকটা বলতে আপনি যত প্রকার এখানে রেফার করতে পারবেন, দুটো রেফার করলে আপনি 200, 400, প্রায় 200 TRX মতো পাবেন এবং একটা রেফার করলে কিন্তু আপনি এখান থেকে 100 TRX পাচ্ছেন। সো এখন আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে Forsage থেকে ইনকাম করতে হলে আপনাকে কি করতে হবে, শুরুতে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে যে অন্য কারোর রেফার লিঙ্ক থেকে কিন্তু আপনাকে অ্যাকাউন্টটা করতে হয়। সো আপনি যখন অন্য কারো অ্যাকাউন্ট থেকে রেফার লিঙ্কটা ইউজ করেন, করার পর আপনি অ্যাকাউন্টটা করেন, তাহলে কিন্তু আপনি যার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা করেন সে কিন্তু পায় কত টাকা, সে পাচ্ছে আপনার হচ্ছে 100 TRX। 100 TRX এর ভ্যালু হচ্ছে 4.5-5 ডলার এরকম হবে আর কি। তো ওই বিষয়টা না যাই, তো যেহেতু 100 TRX সে পাচ্ছে এবং যিনি অ্যাকাউন্টটা করলেন এইখান থেকে, তো অ্যাকাউন্টটা করার বিনিময়ে কিন্তু আপনি কোনো প্রকার TRX পাচ্ছেন না। তো এখন আপনার কি করা উচিত যে আমি এখান থেকে কীভাবে TRXটা ইনকাম করব? সো আপনাকে মূলত সেম প্রসেসে কাজ করতে হবে, সেটি হচ্ছে যে আপনাকে রেফার করতে হবে। সো আপনি যদি এখান থেকে রেফার করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি ইনকামটা করতে পারবেন, আর যদি রেফার করতে না পারেন তাহলে কিন্তু আপনার এখানে কোনো প্রকার ইনকাম হবে না। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে এখানে রেফারটা করতে হবে। তো অনেকে বলে যে আমি রেফার ছাড়া এত ইনকাম করেছি, অত ইনকাম করেছি। ভাই আসলে রেফার ছাড়া ইনকাম করা যায় সেই প্রসেসটা এখন দেখিয়ে দেবো। যে আসলে মানুষ বলতেছে যে আমি রেফার ছাড়া 500-400 ডলার ইনকাম করতেছি, আসলে কি তারা 400-500 ডলার ইনকাম করতেছে রেফার ছাড়া? তো এখন সেটা বুঝিয়ে দেবো আপনাকে। সো ফরসেজে মূলত এরকমের কিছু ইন্টারফেস পাওয়া যায়, এগুলো হচ্ছে স্লট। তো এই স্লটগুলো কিন্তু কেনার আগে, অর্থাৎ যারা রেফার করতে পারে না, যারা রেফার করার মতো কোনো সিস্টেম নাই বা রেফার করার কোনো ওয়ে নাই, তারা কিন্তু এই স্লটগুলো কিনতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 100 TRX, 200 TRX, 400 TRX, 800 TRX, এরকম কিন্তু অনেক প্রকার এখানে TRXটা দেওয়া রয়েছে। তো এইখান থেকে অনেকে কিন্তু এইখান থেকে স্লটগুলো কিনতে হবে। তো যারা রেফার করতে পারে না তারা এখান থেকে স্লটগুলো কিনতে পারেন, কিনে কিন্তু এখান থেকে আপনার ইনকামটা বাড়তে পারে। সো স্লট কিনতে হলে আপনাকে শুরুতে কত এখানে ইনভেস্ট করতে হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছেন যে 100 TRX, এছাড়া হচ্ছে 200, 400, 800, 3200, এরকম অনেকগুলো কিন্তু এখানে TRX এর স্লট দেওয়া আছে। তো এইখান থেকে আপনাকে কী করতে হবে, এই স্লটগুলো কিনতে হবে। সো স্লটগুলো কিনলে কিন্তু আপনার এখানে ইনকামটা হবে। সো আগে মূলত এই স্লটগুলো কেনার বিনিময়ে অনেক ইনকাম হতো, প্রচুর পরিমাণে ইনকাম হতো, কিন্তু বর্তমানে এখানে ইনকামটাও হিউজ পরিমাণে কমে গেছে। তো সেক্ষেত্রে আপনার কিন্তু এইখানে ইচ্ছা করলে কিন্তু এখানে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন না। সো যারা যা বলতে চায় যে আমরা রেফার ছাড়াই ভালো পরিমাণে ইনকাম করতেছি, তারা কিন্তু এখানে হিউজ পরিমাণে কিন্তু এখানে ইনকামটা করার জন্য তারা স্লটগুলো কিনতেছে। সো স্লট না কিনলে কিন্তু আপনি রেফার ছাড়া কোনোভাবেই এখান থেকে কোনো ইনকাম করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে কিছু অবশ্যই অবশ্যই স্লট কিনে রাখতে হবে। স্লট কিনে রাখলে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা আপনার করা পসিবল হবে, তা না হলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার ইনকামটা পাবেন না। সো এটি মূলত গেল স্লটের বিষয়। তো আরেকটি বিষয় আপনাদের শেয়ার করে রাখি। তো অনেকে বলেন যে এই সাইটের কোনো মালিকানা নেই। সো আসলে আমি এই কথাটার সাথে একমত না। সেটি হচ্ছে যে যে কোনো সাইটের মালিকানা অবশ্যই অবশ্যই থাকে, মালিকানা অবশ্যই অবশ্যই থাকে, মালিকানা ছাড়া কোনো সাইট তৈরি হয় না। আপনার বিষয়টা লক্ষ্য করে দেখবেন যে আসলে আপনার যে 100 TRXটা পান, সেই 100 TRXটা কিন্তু আপনি কি অ্যাকাউন্টে রাখতে পারেন, নাকি ওখান থেকে আপনার কিছু বেনিফিট নিচ্ছে মালিক? তো মালিক আছে, তো মালিক কি করে একা আপনাকে পুরো বিষয়টা আপনাকে দেখিয়ে দিয়েছে তারা যে আসলে আমাদের ইনকাম কত, কি হবে কি না হবে। তো ফরসেজের সকল বিষয় কিন্তু মালিকে বিস্তারিতভাবে কিন্তু খুঁটিনাটি আলোচনা করে দিয়েছে। কিন্তু অন্যান্য যেগুলো কোম্পানি রয়েছে তারা কিন্তু বা মালিক রয়েছে তারা কিন্তু এভাবে কিন্তু বলে না। তো সেক্ষেত্রে Forsage একটু ডিফারেন্স, তারাও সব কিছু এখানে ডিটেলস সহকারে বলে দিয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা কি বলতেছে যে এখানে কোনো মালিকানা নেই, মালিকানা অবশ্যই অবশ্যই আছে, এখানে মালিকানা ছাড়া কোনো সাইট বা অ্যাপস তৈরি হয় না। তো সেক্ষেত্রে Forsage যারা মালিক রয়েছে তারা কিন্তু এইখানে পুরো ডিটেলসটা কিন্তু ভালোভাবে বলে দিয়েছে এবং এখান থেকে ভালোভাবে বলে দেওয়ার ফলে কিন্তু তারা কী করছে এইখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারছেন অনেকে। কিন্তু এখন কিন্তু অনেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারছেন না, কারণ এখানে যেহেতু রেফার এখানে কিন্তু এখন কোনো লোক এখানে জয়েন হচ্ছে না, কোনো মানে ইউজাররা কিন্তু এখানে বেশি আগ্রহী দেখাচ্ছে না এখন। আগে ছিল প্রথম অবস্থায়, যেহেতু প্রথম প্রথম ছিল ভালো পরিমাণে ইনকাম হতো, কিন্তু এখন আপনি যদি এখান থেকে রেফার করতে না পারেন তাহলে কিন্তু কোনো প্রকার এখানে ইনকাম পাবেন না। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন এখান থেকে যারা অ্যাকাউন্টটা করে রাখছেন এখানে ইনকাম রেফার করার, রেফার না করলে কিন্তু আপনার কোনো প্রকার ইনকামটা হবে না। আর যারা এখানে অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন এবং অ্যাকাউন্টটা করার পরিকল্পনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, এখানে অ্যাকাউন্ট করে আপনার কোনো লাভ নাই। আপনি যেহেতু এখান থেকে কোনো ইনকাম পাচ্ছেন না রেফার ছাড়া, আর রেফার ছাড়া ইনকাম করতে হলে আপনাকে ভালো পরিমাণে ইনভেস্ট করতে হচ্ছে, 3-4 হাজার টাকা ইনভেস্ট করা লাগছে এবং স্লটগুলো কেনা লাগতেছে। তো সেক্ষেত্রে আপনার সামর্থ্য থাকলে আপনি অ্যাকাউন্টটা করতে পারেন। আর হ্যাঁ, আমি কিন্তু এটি নিয়ে মূলত এটি প্রথম ভিডিও আমার Forsage নিয়ে। তো Forsage নিয়ে কিন্তু আমি কোনো ভিডিও তৈরি করিনি। তো না করার কারণ হচ্ছে যে যেহেতু এখানে রেফার করা লাগে, তো রেফার করার কারণে কিন্তু আমি এখানে ভিডিওটা তৈরি করিনি। রেফার করার অনেকের সামর্থ্য নেই। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র যেগুলো রেফার ইনভেস্ট ছাড়া কাজ করতে হয় ওই সকল সাইট শেয়ার করার জন্য বা অ্যাপস শেয়ার করার জন্য, যে সাইট থেকে বা আপনি রেফার ছাড়াই কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারেন। তো সবার তো আর এখানে রেফার করার সামর্থ্য হয় না, সে কারণে আমি যে সকল সাইট ফ্রিতে ইনকাম করা যায় ওই সকল সাইট বা অ্যাপসগুলো শেয়ার করে দিই। তো সেক্ষেত্রে Forsage নিয়ে আমার প্রথম ভিডিও। তো অনেকে বলেছিলেন ভাই Forsage নিয়ে ভিডিও তৈরি করেন, তো সেক্ষেত্রে আমি একটি ভিডিও তৈরি করে দিলাম। আপনারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন, কারণ হচ্ছে যে এইখান থেকে আপনাকে ইনকাম করতে হলে মাস্ট বি আপনাকে রেফারটা করতে হবে। সো রেফার করতে না পারলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। ইনকাম করতে পারবেন তো সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে এখানে ইনভেস্টটা করতে হবে। সো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। যারা যারা এই বিষয়টি বুঝতে পারছেন না তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোন বিষয়টা মূলত বুঝতে সমস্যা হচ্ছে সেটিও কিন্তু আপনি জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনি ক্লিক করে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নেবেন। আপনাদের যে সকল সমস্যা রয়েছে সেই সকল সমস্যা গ্রুপে আপনি পোস্ট আকারে দিয়ে দেবেন, আমি আপনাদের পোস্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই চ্যানেলেও যুক্ত হবেন এবং আমাদের যে সোশ্যাল লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে সেই ডেসক্রিপশন বক্সে ক্লিক করে আপনি ওইখান থেকে সব কিছু কিন্তু মনোযোগ সহকারে ক্লিক করে ওইখান থেকে আপনি জয়েন হয়ে নেবেন। আপনাদের যে কোনো সমস্যার সমাধান আমি দেওয়ার চেষ্টা করব। সো Forsage নিয়ে এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।